নমস্কার বন্ধুরা, Sundarban village food channel থেকে আরেকটি নতুন পর্বতে স্বাগত। আমি এইদিকে উনুন ধরিয়ে দিয়েছি। আজকে আমি তালের কদম পিঠা বানাবো। পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আমি এইদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, কারণ কাঠটা একটু ভিজে আছে, জ্বলবে কিনা ওই জন্যে আগে থাক থেকে উনুনটা ধরিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে এসেছি তাল, একেবারে আমি তাল মানে তালের পালটা আমি ঘরে থেকে বার করে নিয়ে চলে আসলাম। আমি এর আগে আমার তালের বড়া দেওয়া আছে ভিডিওতে, আর তালের মালপোয়া আমি তাল ছাড়ানো দেখিয়ে দিয়েছি। আর এখানে চালের গুঁড়ো, নারকেল কোড়া, কড়াটা বসিয়ে দিলাম। আমি কড়াইতে এই বাটি মেপে সব কিছু দেবো। এক বাটি জল দিয়ে দিলাম। এক বাটি তাল দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। ভালো করে তালটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো, তালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে শুকিয়ে নিয়ে আসতে হবে, একটা ডো তৈরি করতে হবে। আমার তালটা আর চাল শুকিয়ে এসেছে, দেখো একটা ডো মতন তৈরি হয়েছে। এবার আমি নামিয়ে নেবো, একটু নরম থাকবে।
কড়া বসিয়ে দিয়েছি। এবার একটা নারকেলের পুর বানাবো। এখানে এক বাটি নারকেল নিয়েছি, আর এই গুড়, আর এখানে আছে 150 মতন গুড়। বন্ধুরা দেখো, নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। আর মাঝখানে কারেন্ট চলে গেছিলো, আমার তো মনটা খারাপ হয়ে গেছে। আমি ভাবছি আর আমার হয়তো ভিডিওটা হবে না। আবার কারেন্ট এসে গেছে, নারকেলের পুর হয়ে গেছে। এই দেখো, আমি এটা ডোটা একটু ভালো করে মেখে নিচ্ছি। এখনো একটু গরমও আছে। বন্ধুরা দেখো, আমি এই একটা একটা দলা করছি। যেভাবে আমরা পুলি ভাপা করি ঠিক সেরমভাবে এইভাবে একটা বাটির মতন করে নেব। মাঝখানে পুর দিয়ে দেবো। এইভাবে মুখটা চেপে দেবো। এইভাবে গোল করে নেব। দেখো, আর এখানে নিয়েছি বাসমতি চাল। আমি এই চালটাকে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি, আধ ঘন্টা মতন ভিজানো ছিল। দেখো, তারপরে এই চালের মধ্যে আমি এইভাবে লাগিয়ে নেব।
এই রেখে দিলাম, একটা একটা করে এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা দেখো, এই কদম পিঠা আমার এগুলো হয়ে গেছে, মোটমাট 11টা হয়েছে। আর কতটা এখনো নারকলের পুর রয়েছে, এইটা হলে হয়ে যায়। একদম সহজ, একবার হলেও বাড়িতে বানিয়েও, খুবই সহজ আর অল্প উপকরণে সুন্দর একটা পিঠা তৈরি করে, খেতেও খুব সুন্দর লাগে। আমি এবার একটা একটা করে এই চাল মাখাবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আমি একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, সব চাল মাখানো হয়ে গেছে। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আমি এবার হাঁড়ির মধ্যে আমি জল দিয়েছি। এবার আমি এই থালাটা বসিয়ে দিলাম, জলটা ফুটছে। এই ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব কি হয়েছে। বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে। আমি এবার নামাবো। যেন একদম কদম ফুল গাছ থেকে তুলে আনা। এটাকে একটু ঠান্ডা হতে দেবো। বন্ধুরা, আমার এই কদম পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরেকটি নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।